আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে দেখো, কাঁচা মরিচের আচারটা কিন্তু অনেক মজা, অনেক মজা। এটাতে একটু রসুনটা বেশি দেওয়া হয় এই জন্য, আর টক ঝাল সব কিছু মিলিয়ে কিন্তু অনেক মজার। এটা খিচুড়ি দিয়ে, পোলাও দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু খেতে খুবই মজা। তোমরা ওইভাবে বানিয়ে নাও। এই যে দেখো, আমি অনেকগুলি মশলা একসাথে গুঁড়ো করে নেব, কেননা আমি এখন অনেকগুলি আচার বানাবো অনেক কিছু দিয়ে, এজন্য। এখন দেখো, এই তেলটাকে আগে গরম করে নিতে হবে। এটা হচ্ছে সর্ষের তেল। তবে সর্ষের তেলটা কিন্তু একটু খাঁটি হলে সবচেয়ে ভালো হয়। আর আমি রসুনটাকে একটু কুচো করে তারপরে একটু থেতো করে নিছি। থেতো করে নিলে সবচেয়ে ভালো হয় আচারের সাথে, খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। এখন রসুনটাকে একটু ভেজে নেব আমি, একেবারে লাল করে ভাজবো না, একটু নরম নরম হয়ে আসলে আমি আমটা দিয়ে দিব। এই যে দেখো, এটা কিন্তু টুকরো করে, এটা কাঁচা আম। তবে এখানে অর্ধেক কাঁচা আম আর অর্ধেক কাঁচামরিচ দিয়ে বানাতে পারো। দিয়ে দিলাম হলুদ, হলুদটা দিব একটু কালার আসার জন্য। তারপরে দিয়ে দিব এই যে দেখো, এটা হচ্ছে পাঁচফোড়নের গুঁড়োটা, পরিমাণ মতো দিতে হবে। আর লবণ, আচার দিতে যা যা লাগে, এটা কিন্তু এত কিছু দিতে হয় না। তারপরে কাঁচামরিচটা দিয়ে দিব, এইভাবে করে ফালি করে দিতে হবে। তবে দেখো, আমি একটু ছোট ছোট মানে গোটা গোটা মরিচ আছে ওই ধরনের মরিচ দিয়ে সবচেয়ে ভালো হয়। এই যে দেখো, এটা একটু ঝালও কম আছে। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আমার মনে হয় আরও লাগবে এজন্য। তেলটা একটু বেশি হলেও কোনো সমস্যা হয় না। এইভাবে করে দিয়ে দিব। এটা ভালো করে একটু ভেজে নেব, যখন একটু নরম হয়ে আসবে। আর দিয়ে দিলাম সিরকা, এখানে এক কাপ সিরকা দিয়ে দিলাম। সিরকাটা দিলে অনেক দিন ভালো থাকবে, এই জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিব এই যে বিট লবণ, এখানে বিট লবণটা দিলে অনেক ভালো। আমার মনে হয় আরেকটু লবণ লাগবে, এই জন্য লবণটা আর একটু দিয়ে দিলাম। টক ঝাল আচারে কিন্তু একটু লবণটা বেশিই লাগে, এই জন্য দিয়ে দিছি আমি। এটা প্রায় হয়ে আসছে, এটা বেশি একটা জাল দিতে হবে না। যখন এরকম কালার হয়ে গেছে আমি নামিয়ে নিছি। এখন ঠান্ডা করে তারপরে আমি ঝাড়ে ভরে নেব। এই যে দেখো, এটা খেতে কিন্তু খুবই মজা। তোমরা এইভাবে বাসায় ট্রাই করো, দেখবা অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। আচারটা অনেকেই পছন্দ করে। তবে এটা কিন্তু খালি খাওয়া যাবে না, এটা ভাত দিয়ে বা খিচুড়ি দিয়ে বা খুদের ভাত দিয়ে খেতে হবে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।